খাইতে জানে না কমলা খাইতে জানে না জানে না কৌয়াই জানে না বাবা পিলে কি আর ইলিশ থাকে কিলাইলে কি কাঁঠাল পাকে ওরে পিলে কি আর ইলিশ থাকে

ফকির বাজান চোর যদি যায় শ্বশুর বাড়ি ওই চোরাই সুযোগ পাইলাই করে চুরি চোর যদি যায় শ্বশুর বাড়ি ওরে চোর যদি যায় শ্বশুর বাড়ি ওরে সুযোগ পাইলে শয়তানি মেলা কিছু মানুষ হয় শয়তানের চেলা ওরে দুনিয়া শয়তানের মেলা ভুল বুঝেন না আবার বললেন না যে এই দুনিয়া শয়তানের মেলা কিছু না মানে সব না কিছু জায়গা আছে যে জায়গাগুলো রেস্ট্রিকশন আছে ওখানে চাইলেও শয়তান যাইতে পারে না আবার এমন কিছু জায়গা আছে যেখানে গেলে মানুষ নিজেকে নিজে ঠিক রাখতে পারে ডেঙ্গি নৌকা পাঁচটা ছেলে একটা রূপসী মেয়ে জনের মধ্যে যে কোনো তিনজনের মধ্যে ওই রূপসীর জন্য তার ভিতরে একটা মন্ত্রণা জাগ্রত হইতে দুইজন ভয় করতে পারে একজন ভয় করতে পারে কিন্তু কারো না কার মনে একটা পশুত্ব উদয় হয় যদি এই মুহূর্তে চারজন না থাকত আমি আর সে থাকতাম ওই এই জায়গাটা হচ্ছে রেস্ট্রিকশন এখানে আপনি চাইলেও সেখান থেকে ভালো হয়ে আসতে পারা যায় না সম্ভব না সাধক বলছেন দুনিয়া শয়তানি মেলা কিছু মানুষ শয়তানের চেলা এই গত দুই দিন ধরে গতকালকে থেকে আমরা দেখতেছি আমার খুব ছেলে শরীফ শরীফ হলে আমরা সবাই আমার মেয়ের সামনে বসে আমরা ফেসবুক চালাই হঠাৎ এক ভিডিও সামনে আসছি জায়গা হলো চট্টগ্রাম ওই রাউজান বাবা ফকির বাবা রাউজান কি আর কাক কাকের মাংস খায় না খায় কাক কাকের মাংস খায় না কুকুর কুকুরের মাংস খায় না আর এমন ঘটনা মানুষ মানুষের মাংস খাইয়া লাগিছে পাঁচ বন্ধু মিলে এক বন্ধুরে মাইরা কাইটা জবাই কইরা গায়ের মাংস খুইলে তার মাংস বন্ধুরা খায় লাগিছে আর তাক তাহলে এদেরকে বলা হয়েছে মানুষ নামে নরক মাতাল কবির আরেক শত সাধনার বলে আসি মানুষ খুলে ষোলো আনা দিবে বলে কেন দিলে না কেন রেমন সাধুর সঙ্গ এখানে বলছে বনের পশু গরু ছাগলে বছরে এক দুইবার মিলে তুমি কেন মানুষ খুলে মান রাখলে কথাটা বলছে জহির পাগলাই সহজে আসলে জহির নিজে এটা কতটুকু ধারণ করেছে এটা তার ব্যক্তিত্বে প্রকাশ পায় ঠিক না বাবা এই গানে বলছে কিছু মানু হইতে পশু ভালো মানব বৃথায় গেল কিছু মানু হইতে পশু ভালো বা কেউ বলে মানুষ হইতে পশু ভালো আমি বলি মানুষ আর মানুষ মধ্যে যথেষ্ট তফাৎ আছে আমার দ্বারা যদি আপনি নিরাপদ না হইতে পারেন তাহলে আমি মানুষ হব কুশে লালন ফকির বলছে যে মানুষ ছাড়া তুই মূল হারাবো মানুষ ভজলি সোনা মানুষ এই জায়গায় মাতার কবিরাজান বলছেন এই দুনিয়া শয়তানি মেলা মানুষ হইল শয়তানের চেলা তো সবাই না ওই যে কিছু কিছু রূপ দেখা যায় এজন্য বলা হয়েছে যে এটা শয়তানি দুনিয়া মেলা কিছু মানুষ হয় শয়তানের পরে ওরে দুনিয়া শয়তানি মেলা ওরে মানুষ হয় ওরে দুনিয়া শয়তানি মেলা মানুষ হয় শৈতানের આજે કેમ છો તમે બધા লিস্ট থাকে কিলে কি আর কাঁঠাল পাকে ফকির পিলে কি আর লিস্ট থাকে কিলাইলে কি কাঁঠাল পাকে ওরে দেওয়র ডাকে গগন ডাকে দেওয়র ডাকে গগন ডাকে বৃষ্টি নামে খটখটনা সবাই কমলা খাইতে জানে না জানে না সবাই কমলা খাইতে জানে না খাইতে জানে না জানে না কৌ কমলা খাইতে জানে না জানে না কৌ এক কমলা খাইতে জানে না